এই যে সেট মেনুটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে ১০০ টাকা। এই প্লেটের মধ্যে যে খাবারগুলো আছে সব মিলে এই প্ল্যাটারটার মূল্য মাত্র ১০০ টাকা। এই জায়গাটায় বিভিন্ন রকমের সেট মেনু আছে। সব কিছু দেখার পর, বোঝার পর আমি আপনাদের জন্য মাত্র ১০০ টাকার একটা সেট মেনু অর্ডার করছি, যেটা আপনারা আজকের এই ভিডিওতে দেখতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আজকের মূল ভিডিওতে চলে যাই। আজকের এই ভিডিওতে শুধুমাত্র এই সেট মেনুটা কোথায় গেলে পাবেন, কিভাবে পাবেন, সব কিছু A to Z আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। এটা ছোটোখাটো একটা আপনার ফুড কোর্ট বলা যেতে পারে, স্ট্রিট ফুড টাইপের, যেখানে আপনার ছোটোখাটো দুই একটা বসার টেবিল আছে, যেখানে এই খাবারগুলো বিক্রি হয়। আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি রংপুর মেডিকেল পূর্ব গেট, মেডিকেল পূর্ব গেট কমিউনিটি মেডিকেলের পার হয়েই ঠিক একটা জোকর আপনার সুপার শপ আছে, সেটার পাশেই, সেটার অপোজিট সাইডেই এই রকম একটা ছোটোখাটো আপনার ফুড কোর্ট আছে। এটার নাম হচ্ছে চিংহুয়া চাইনিজ। তো এই চিংহুয়া চাইনিজ এর ভিতরে আমি এখন আছি। এইখানে আমি যে প্লেটটা নিছি, এখানে আপনার একটা চিকেন ফ্রাই আছে দেখতে পাচ্ছেন, সঙ্গে ফ্রেঞ্চ ফ্রাই আছে, ভেজিটেবল আছে। আর ফ্রেঞ্চ ফ্রাই যারা সস দিয়ে খেতে পছন্দ করেন এদের জন্য আলাদা করে সস দেয়া আছে। আর এই প্লেট ভর্তি আপনার এগ ফ্রাইড রাইস আছে। ফার্স্টে এগ ফ্রাইড রাইস মুখে দিলাম। রাইসের পরিমাণ এখানে অনেক ভালো পরিমাণে দেয়া ছিল, তবে রাইসের মধ্যে আপনার খুব বেশি যদি আপনি মশলাদার ফ্লেভার আশা করেন তাহলে কিন্তু সেটা পাবেন না। তবে রাইসের কোয়ালিটি অনেক ভালো এবং ফ্রেশ, তবে মশলাদার না। চলেন ভেজিটেবল দিয়ে রাইসটা খেতে কেমন লাগে সেটা দেখি। হ্যাঁ, এটা অনেক ভালো লাগতেছে এবং ভেজিটেবল দিয়ে রাইসটা খুব ভালো পরিমাণে যাচ্ছে। আর ভেজিটেবলটা একটু মশলাদার, এই কারণে রাইসটা মুখের মধ্যে খুব ভালো স্বাদ তৈরি করতেছে। ফ্রেঞ্চ ফ্রাইয়ের কোয়ালিটি অনেক ভালো ছিল, পরিমাণে দেখতেই পাচ্ছেন 7-8 পিস দেওয়া ছিল। এটা যদি আপনি সস দিয়ে খেতে চান খেতে পারেন। আমার কাছে ফ্রেঞ্চ ফ্রাইটা ভালোই লাগছে, যেহেতু গরম গরম রেডি করে দেওয়া হয়। তো ১০০ টাকা প্যাকেজ অনুযায়ী সব ঠিকঠাক বলতে পারেন। এবার চলেন আমরা এখানকার যে মূল আকর্ষণ, সেই মূল আকর্ষণে চলে যাব। মূল আকর্ষণটা হচ্ছে চিকেনের অবস্থা কি, এটা তো জানতে হবে। কারণ হচ্ছে চিকেনটা যদি ভালো না হয় তাহলে পুরো প্লেটটা খেয়ে কিন্তু আমরা কেউই শান্তি পাবো না। তো চলেন চিকেনটা একটু ভেঙে দেখি যে আসলে কি অবস্থা। চিকেনটাও কিন্তু একদম গরম, দেখতেই পাচ্ছেন যে উপরে কোডিং দিয়ে এটাকে ভাজা হয়েছে, ভেতরে চিকেনের পরিমাণ দেখতে পাচ্ছেন। আমার কাছে ১০০ টাকা প্লেট অনুযায়ী খুব একটা খারাপ মনে হয়নি। এবার চলেন চিকেনটা একটু ট্রাই করে দেখি আসলে খেতে কেমন লাগে। কোটিংটা সহই মুখে দিব, কারণ কোটিং সহ কেমন লাগে সেটা বুঝতে হবে। মুখে দেওয়ার পর চিকেন ফ্রাইটা এই প্লেটারের মধ্যে আইটেমগুলো যতগুলো আছে তার মধ্যে আমার কাছে অনেক ভালো একটা আইটেম মনে হয়েছে। সব মিলে এটা কিন্তু ভালোই ছিল। আমার কাছে ১০০ টাকা হিসেবে এটাও কিন্তু ভালো মনে হয়েছে, যেহেতু সব মিলে ১০০ টাকা। চলেন একটু রাইস দিয়ে ট্রাই করে দেখি যে খেতে কেমন লাগে। আমি যে জায়গাটায় বসেছিলাম এই জায়গাটায় প্রচন্ড পরিমাণে ফ্যানের বাতাস ছিল, এই কারণে আসলে একটু চুলগুলো এলোমেলো হয়ে যাচ্ছিল বারবার।
খেতে একটু অস্বস্তি লাগতেছিল, বাট খাবারের কোয়ালিটি আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে। আপনারা চাইলে এটা ট্রাই করে দেখতে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পেজে নতুন হলে পেজটা ফলো করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।